বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের।
তাই আপনাদের এই আমাদের পাড়া আমাদের সমাধানে আপনাদের যে ছোট ছোট সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে নিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্বপ্নের প্রকল্প, এই প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে। আজকে বাংলায় কেন্দ্রের বিজেপি সরকার 2021 সালে বাংলা দখল করতে পারেনি বলে তারা গরিব মানুষ যারা 100 দিনে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করত তাদের পেটে লাথি মেরে দিয়েছে, টাকা বন্ধ করে দিয়েছে। বাংলায় যে গরিব মানুষগুলো টালি চালের বাড়ি ছিল, যাদের ছাদ হওয়ার কথা ছিল, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। আজকে গ্রামীণ এলাকাতে যে বড় বড় রাস্তাগুলো ভেঙে গেলে সংস্কার করা হতো গ্রামীণ সড়ক যোজনার টাকা দিয়ে, সেই টাকা বন্ধ করে দিয়েছে।
ভবিষ্যৎ গড়ছি মোরা হাতে হাত রেখে, তাই তো বলি দেশ শিখছে বাংলাকে আজ দেখে। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।